জনপ্রিয় কৌতুক অভিনেতা টেলি সামাদ আর নেই। দুপুরে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বার্ধক্যজনিত নানা অসুখে ভুগছিলেন ৭৪ বছর বয়সী এই অভিনেতা। শক্তিশালী ও জনপ্রিয় কৌতুক অভিনেতা টেলি সামাদ ৪ দশক মাতিয়ে রেখেছিলেন দেশের চলচ্চিত্র অঙ্গন। ১৯৪৫ সালে মুন্সিগঞ্জে জন্ম নেয়া জনপ্রিয় এই অভিনেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার শিক্ষার্থী ছিলেন। ১৯৭৩ সালে কার বউ চলচ্চিত্রের মধ্য দিয়ে অভিনয়ে পা রাখেন তিনি। খ্যাতি পান আমজাদ হোসেনের নয়নমণি চলচ্চিত্রের মধ্য দিয়ে। সঙ্গীতেও পারদর্শী ছিলেন এই গুণী অভিনেতা। ৫০টির বেশি চলচ্চিত্রে তিনি গান গেয়েছেন। ২০১৫ সালে জিরো ডিগ্রি চলচ্চিত্রে তিনি সবশেষ অভিনয় করেন। পার্শ্ব চরিত্রের পাশাপাশি মনা পাগলা সিনেমায় তিনি মুখ্য চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসিত হন। দর্শক, আগেই জানিয়েছিলাম জনপ্রিয় কৌতুক অভিনেতা টেলি সামাদ আর নেই। দুপুরে রাজধানীর স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এ নিয়ে আরও জানাতে এবার রাজধানীর স্কয়ার হাসপাতাল থেকে যোগ দিয়েছেন সহকর্মী খালিদ রায়হান। রায়হান, টেলি সামাদ তিনি কি ধরনের অসুখে ভুগছিলেন, চিকিৎসকরা এ বিষয়ে কি জানিয়েছেন?
আসলে আগেই জানিয়ে রাখতে চাই যে টেলি সামাদ গত কয়েক বছর ধরেই বেশ কিছু অসুস্থতায় ভুগছিলেন। তার মূলত ডায়াবেটিস ছিল, এছাড়াও তার রক্তে হিমোগ্লোবিন কমে গিয়েছিল। এর পাশাপাশি তিনি মূলত আরও বিভিন্ন নানা জটিলতায় ভুগছিলেন। তার বুকে ইনফেকশন ছিল। ডাক্তাররা যেটি জানিয়েছেন আমাকে যে আজকে গত বৃহস্পতিবারে তিনি প্রথম অসুস্থ হওয়ার, যখন তার শরীর বেশি খারাপ হয়েছে তখন তাকে স্কয়ার হাসপাতালে আনা হয়। গতকালকে তার অবস্থার অবনতি হলে তাকে নেওয়া হয় আইসিইউতে। এরপরে মূলত আজকে বেলা 1:30টার সময় তিনি মারা যান। জানিয়ে রাখতে চাই যে 2017 সালের সেপ্টেম্বরে তার বাইপাস সার্জারি করা হয় যুক্তরাষ্ট্রে। এরপরে দেশে ফিরে আসার পর অক্টোবর এবং নভেম্বরে তিনি স্কয়ার হাসপাতালে ভর্তি ছিলেন।
টেলি সামাদের কোনো স্বজনের সঙ্গে আপনার কথা হয়েছে কিনা, তারা এ বিষয়ে কি বলছেন?
না, আমি টেলি সামাদের স্বজন তার মেয়ের সাথে আমার কথা হয়েছে। তিনি আমাকে যেটা জানিয়েছেন যে আজকে বাদ এশা তার প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হবে তার বাসায় পশ্চিম রাজার বাজারে বাদ এশাতে। আর আগামীকালকে মুন্সিগঞ্জের নওগাঁয় তার কবর দেওয়ার কথা রয়েছে। তিনি আমাকে আরেকটি জিনিস জানিয়েছেন যে যদি এফডিসি থেকে কোনো রকমের যোগাযোগ করা হয় তাহলে হয়তো প্রথম নামাজে জানাজা এফডিসিতেও হতে পারে। আর আরেকটি বিষয় হচ্ছে যে যদি এফডিসিতে প্রথমে নামাজে জানাজা না হয় তাহলে সেক্ষেত্রে তার যে বাসা পশ্চিম রাজার বাজারে, সেখানে তার আসলে প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি।